আসসালামু আলাইকুম দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম ফারুক মার্কেট। এই ফারুক মার্কেট পূর্বাচল 300 ফিট থেকে হাতের বাম সাইডে, নীলা মার্কেটের ঠিক অপোজিটে ফারুক মার্কেটটি অবস্থিত। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই মহারাজ সুইটের সামনে, খুবই সুন্দর একটি মিষ্টির দোকান মনে হচ্ছে। এদেরই আরেকটি শাখা আছে আল হামজা। এটি এখানে কাবাব বিক্রি করা হয় এবং শর্মা কাবাব ইত্যাদি বিক্রি করা হয়। তো এদের চা খুব ভালো সবাই বলেছে। দেখুন চায়ের স্টলটি আছে ঠিক ঠিক দোকানটির বাইরে।
কইলাম যে হ্যালো কথা না কয়ে তোমরা এই কামটা করবা না, তাহলে এটা কোন বুঝে তোমরা করলা?
দেখুন চা হচ্ছে। চলুন ভিতরে ঢোকা যাক।
আসল থেকে আমি আবার আলে তো আমি তো
সুন্দর একটি স্লাইড ডোর আছে। টেবিল চেয়ারগুলো খুবই সুন্দর করে সাজানো। আচ্ছা, এখন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মিষ্টি, অনেক ধরনের মিষ্টি সাজানো আছে। আপনি যেই মিষ্টিটি খেতে চান সেই মিষ্টিটি এখান থেকে দেখে অর্ডার করতে পারেন এবং প্রতিটি মিষ্টির দাম দেওয়া আছে, নামও দেওয়া আছে। আমি প্রথম থেকে দেখাচ্ছি, নিচের সারি থেকে। দেখুন, মাওয়া লাড্ডু, কাঁচা গোল্লা, বাবরি জামুন, ছানার পোলাও, মালাই রোল, রসমালাই, মালাই চপ, স্যাফরন মালাই চপ, কালো জাম, গোলাপ জামুন, স্পঞ্জ, উপরে আছে কাজু কাটলি, টক দই, রোল সন্দেশ, ব্লুবেরি দই, ভোগসাগর, স্যাফরন চমচম, মালাই কারি, ছানা, কাঁচা ছানা, ব্লুবেরি সন্দেশ, অ্যালমন্ড গুড় বরফি, গুড়ের চমচম, ড্রাই গোলাপ জামুন, ছানার আমৃতি, বালুশাই, কেসার মালাই কুলফি, মাঠা।
নিচে এটির নাম হচ্ছে মালাই কেক, পিঙ্ক মোহন, পেস্তা লাড্ডু, এবং প্রতিটিরই দাম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও কিছু অ্যাড দেওয়া আছে, নিউ ইয়ার অফার, ডিসকাউন্ট। এবং দেখি এখানে উনি কি বানাচ্ছেন। আচ্ছা, এটা কি, এটার নামটা?
পাপড়ি চাট।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা পাপড়ি চাট,
ও ও পাপড়ি চাট, পাপড়ি চাট বানানো হচ্ছে। পুরো মনে হচ্ছে কিছুটা ফুচকার মতোই, কিন্তু ফুচকা যে একটা এ থাকে গোলাকৃতি, এটা একটু চ্যাপ্টা আকৃতির আর কি। আরো অনেক কিছু আছে এখানে দেখেন। এটা কে অর্ডার দিচ্ছে? ও পাপড়ি চাট,
দিল্লি চপ,
ও দিল্লি চাট, আচ্ছা। হ্যাঁ আচ্ছা, এখানে কিছু কাস্টমার আছে, তারা কিছু অর্ডার দিয়েছে। এটা নামটা কি?
দিল্লি চপ।
দিল্লি চাট,
আর এটা হচ্ছে মালাই চপ।
মালাই চপ। আচ্ছা,
আর আমরা খাচ্ছি চা, মালাই চা শেষ।
ও চাও খাওয়া হচ্ছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমরা চা খেয়েছি একটু আগে। এবং পাশেই কাবাবের দোকানটি আছে, একটু এখন বন্ধ। মানে মিষ্টি কাবাব দুইটাই পাশাপাশি, যদিও এটা বন্ধ, খোলা থাকলে দেখানো যেত। এখানে কাবাব বানানো হয়, এখানে চেয়ার টেবিল ঢাকা দিয়ে রাখা হচ্ছে এবং প্রচুর পরিমাণে ডেকোরেশন। দেখুন কি সুন্দর লাইট, এবং বিভিন্ন আপনারা দেখতে পারেন, আপনারা পরে এসে এখানে খেতে পারেন। খুবই সুন্দর এই জায়গাটি। আচ্ছা, আমি প্রথম পেজে যাই, আল হামজা। আচ্ছা, আল হামজা অ্যাড্রেসটা ফুল কোথায় পাবো?
অ্যাড্রেস এখানে নেই, এটা হচ্ছে মাহারাজা স্ট্রিট।
দর্শক, আমি এখন দিল্লি চাটটা একটু ট্রাই করব। দিল্লি চাটটা কেমন খেতে এবং কি ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে এটা আমি আপনাদের বলবো। দিল্লি চাটটা আমি এক চামচ খাচ্ছি, দেখুন। হুম হুম খুবই মজা। একটা টক মিষ্টির একটা মিশ্রণ, মেনলি এখানে একটা টক দই দেওয়া হয়েছে এবং সাথে মনে হচ্ছে আলু, তারপর চটপটির যেই ডাবলি ওইটা আছে, প্রচুর পরিমাণে সুইট।
একটা তেঁতুলের একটা স্বাদ আছে এবং ফুচকা যে ভেঙে একটা ক্রাঞ্চি একটা নেস, ক্রাঞ্চি একটা ভাবও ভিতরে আছে। আর এই দইটা এমনভাবে মিক্সড হয়েছে যে প্রতিটার সাথে প্রতিটা মিক্সড হয়ে আছে, যেমন যে আপনি মুখে দিলে একটা ঠান্ডা একটা অনুভূতি পাচ্ছেন দইয়ের, এবং এর সাথে যে এই টক মিষ্টির একটা যে মিলন, খুবই খুবই মজার। দিল্লি চাট, এটা মনে রাখবেন, এটা আমি খাচ্ছি দিল্লি চাট, খুবই মজার। সাথে পরে আমি এই মিষ্টিটা খাবো, আপনাদের দেখাবো। দর্শক, এখন টেস্ট করবো মালাই চপ। দেখুন, সুন্দর একটি মিষ্টি মালাই চপ, রসের মধ্যে ভেজানো, ঠিক একটি সূর্যের মতো গোলাকৃতি মালাই চপ। টেস্ট করছি, উপরে কিছু জাফরান আছে, দেখুন। খুবই মজার, অনেক সফট, দুধের পরিমাণ অনেক বেশি এবং মিষ্টি, তেমন কড়া মিষ্টি না, নর্মাল, দুধের পরিমাণটাই বেশি মনে হচ্ছে এবং এতটা সফট, আমার মুখে দিতেই এটা মিলে গেল। এবং এটার দাম পড়বে 120 টাকা, বাংলাদেশি টাকায় 120। সুতরাং আপনারা ট্রাই করে দেখতে পারেন মালাই চপ, খুবই মজা। ধন্যবাদ। দর্শক, আমি এসেছি উত্তরার 7 নম্বর সেক্টরে। এখানে একটি বিশেষ একটি দোকান আছে, দৌড়ের উপর টি স্টল। দেখুন, দৌড়ের উপর টি স্টল, এবং এখানে কত ধরনের চা পাওয়া যায়। দেখুন, দৌড়ের উপর পাগলা মাথা নষ্ট, খাড়ার উপর উড়াদুরা অস্থির, প্রথম ভালোবাসা, হিসাব সোজা, ব্রেক ফেল, হিট, 3 কালার 120, মনোপোড়া, আয়নাবাজি, তুফান, জীবনটা তেজপাতা, দাগা, বেইমান, জ্বালা, নৌপরকিয়া, ডোর, নতুন বউ, আউলা ঝাউলা, প্যারা, ভয়ঙ্কর, ঘুম হারাম, নিদ্রা, উদয়, মাথা ব্যথা, উপর চুপরি, বেহায়া মন, বেপরোয়া, নিরিবিলি, হালকার উপর ঝাপসা, ঝামেলা, ড্রাগন, আমলকি, লং, কালো এলাচ, থাই পাতা, থাই আদা, আলু বোখরা, green tea, coffee, special green tea, মাল্টা, আচার, গুড়ে বাড়ি, উর্ফিস ভাবের থেকে ভঙ্গি বেশি মাথা, ঠান্ডা মাথা জুস, নর্মাল রং চা, নর্মাল দুধ চা, ওভালটিন মাল্টো বা হরলিক্স। এবং এই সাইডেও আপনারা দেখছেন কত ধরনের চা। দৌড়ের উপর ও একই না? আচ্ছা আচ্ছা, ওইখানেও লেখা আছে ইংলিশে। আচ্ছা, এবং এখানে পান বানাচ্ছে দেখতে পাচ্ছেন তো। এবং অনেক ধরনের সবজি, লেবু, মিন্ট, রসুন, মালটা, অনেক ধরনের জিনিস আছে। এবং আমি একটি চা নিয়েছি, এটা হচ্ছে মটকা, হ্যাঁ, মশলা দুধ চা। এর মধ্যে কিন্তু মশলা আছে এবং এটা কিন্তু ইন্ডিয়ান মশলা চায়ের মতো না, এটা অনেক মজার খেতে। এই যে পানও দিয়েছে কি সুন্দর করে, দেখতে পাচ্ছেন পানটা কত সুন্দর ডেকোরেশন করে দিয়েছে। আচ্ছা, এখানে যে ওনার আছে ওনার সাথে একটু কথা বলবো।
আছে কষ্ট লোকের।
আপনি কি বিজি? একটু কথা বলা যাবে? আচ্ছা, এই যে চাটা বানাইছেন, এটা কি কি আইটেম দিচ্ছেন, এত মজার কেন?
এর ভিতরে অনেক আইটেমের মশলা দেওয়া আছে।
আচ্ছা
আপনার এটা ডবল হিট হয়।
আচ্ছা আচ্ছা,
এইটার ভিতরে আমি তো অসুস্থ, কথাটা একটু কম বলতে পারছি।
No problem. আর যে মালটাটা, এটা তো আরো মজার, এটা কি কারো আছে?
মালটা চাড়া,
মালটা চাটা কিভাবে বানান একটু বলবেন?
মালটা চাড়া, মালটা দেই, মালটার সাথে আর একটা হয় এই হিসাব সোজা মালটা লেবু দিয়ে হয়।
লেবুতে হয়।
হ্যাঁ, মালটাটার সাথে পাতা দেই আমরা, একটা পাতা দেই, ওই পাতাটার জন্য একটু ফ্লেভারটা ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, নাইস। প্রতিদিন কতজন আসে এখানে?
ঠিক নেই আমাদের,
100, 200, আরো কম?
এত না, একটু কম,
হ্যাঁ। আর কয়টা পর্যন্ত খোলা রাখেন?
দুইটা।
রাত 2টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখছেন রাত 2টা পর্যন্ত এটা খোলা থাকে। দৌড়ের উপর টি স্টল, Rabindra Sarani, house number 2, sector 7, Uttara, Dhaka 1230। আপনারা এখানে আসবেন এবং খাবেন, পানও পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।